ফ্রেন্ড, জয়শাড়ির পক্ষ থেকে আমি নাজিম নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। এখন যে শাড়িগুলো দেখাবো সেটা হচ্ছে পিওর কাতান। প্রত্যেকটা শাড়ি কিন্তু খুবই সফট, পরে আরাম। একটু কালারগুলি দেখালো। এটা হচ্ছে ডিজাইনটা চেঞ্জ হবে। এটা হচ্ছে পেঁয়াজ কালার, এটা পেস্ট কালার। প্রত্যেকটা শাড়ি প্রায় জয়শাড়ির পক্ষ থেকে রাখা যাবে মাত্র সাতাইশশো টাকা। এটা হচ্ছে ব্যাঙ্গালোরের কাতান। প্রত্যেকটা শাড়ি হবে সফট, হাত হবে চোদ্দ হাত, ব্লাউজ পিস সহ। এটা হচ্ছে পেঁয়াজ কালার। আর পাড় থাকবে দুই দিকে সমান পাড় থাকবে, ছোট পাড়। একটু আঁচলটা দেখা, আঁচল কিন্তু টার্সেল করা। আঁচলটা থাকবে ফুল পিটা কাজ করা, গোল্ডেন জরি ফুল পিটা কাজ। আর পাড়টার জমিনের কাজটা দেখাই দিও সুন্দরভাবে, গোল্ডেন কাজ থাকবে। আর প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস সহ। এই এটা হচ্ছে ব্লাউজ পিস। ব্লাউজ পিসটার মধ্যে কিন্তু আলাদা একটা সেলফ একটা ডিজাইন আছে, একটু দেখা দাও তো কাছ থেকে। একটা সেলফ ডিজাইন আছে ভিতরে, যে একটা জলছাপ ডিজাইন আছে। প্রাইস কিন্তু রাখা যাবে মাত্র সাতাইশশো টাকা। এখন যে কালারটা খুলবো এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে, মানে লেমন গ্রিন। এখন যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে গ্রিন কালার, খুবই সুন্দর একটা কালার। আর জমিনের কাজটা থাকবে হচ্ছে আপনার ম্যাচিং কাজ করা, ফুল শাড়িতে অল ওভার ডিজাইন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নতুন আরো ভিডিও পাওয়ার জন্য। আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। এটা হচ্ছে ব্লাউজ পিস। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস থাকবে। শাড়িগুলো হাতে চোদ্দ হাত। একটা সেলফ ডিজাইন আছে, এটা কি বোঝা যায়? দেখো তো একটু ক্যামেরা সামনে আনো। প্রাইস পড়বে মাত্র সাতাইশশো টাকা। আর এটা কালারটা হচ্ছে গোল্ডেন কালার। এটা কালারটা গোল্ডেন, ডিজাইন সেম, কালারটা শুধু থাকবে গোল্ডেন। আর যারা আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা কাকরাইলে Karnaphuli garden city shopping complex, দ্বিতীয় তলায় আসলেই জয়শাড়ি পেয়ে যাবেন। এটা হচ্ছে ব্লাউজ পিস। প্রাইসগুলো পড়বে কিন্তু প্রত্যেকটা শাড়ির মাত্র সাতাইশশো টাকা। জয়শাড়ি মানে ধামাকা কিছু দিয়ে থাকে সবসময় আপনাদেরকে। এটা আবার ডিজাইনটা চেঞ্জ, এটা ডিজাইনটা টোটালি আলাদা। এটা আসছে একটা স্যাম্পল আসছে, এই জন্য আমরা এটা দেখাই দিলাম আপনাদেরকে। আঁচলের আবার এখানে একটা এক্সট্রা একটা ডিজাইন করা আছে, একদম ইউনিক ডিজাইন। এটার প্রাইসও কিন্তু সাতাইশশো টাকা। এটা হচ্ছে ব্লাউজ পিস। এটা ব্লাউজটা আবার গর্জিয়াস। প্রাইস পড়বে সাতাইশশো। ও না, এটা দুইটা আসছে, সরি, এটা কালার আসছে দুইটা।